আসসালামু আলাইকুম সপ্রিয় মৎস্যচাষী ও ভাই বন্ধুগণ, আশা করি সবাই ভালো আছেন। আপনাদের সকলের সুস্বাস্থ্য কামনা করে আজকের ভিডিও শুরু করতেছি। পুকুরে এবং বায়োফ্লকে মাছ চাষ করার পর, দেশি শিং মাছ চাষ করার পর আপনার কেন কালো হয়ে যায়, এই জন্য আপনার বাজারে ব্যাপক একটা মূল্য পাওয়া যায় না। তো বর্তমান সময়ে অনেকে চাষিরা জিজ্ঞেস করে থাকে যে আপনি এই প্রশ্নটা করে থাকে যে আপনার শিং মাছ চাষ করার পর কেন কালো হয়ে যায়, বাজারে তেমন একটা রেট পায় না বা চাহিদা থাকে না। তো আজকে আমি সেই সম্পর্কে আলোচনা করব যে দেশি শিং মাছ চাষের পর কিভাবে কালো শিং মাছ আপনার লাল করবেন সেই সম্পর্কে আলোচনা করব। এমনকি আপনার পাশাপাশি আলোচনা করব দেশি শিং মাছ চাষ করার জন্য আপনার উপযুক্ত ব্যবস্থাপনা। তো প্রিয় ভিউয়ার্স, আপনারা যারা দেশ এবং প্রবাস থেকে আমার এই ভিডিওটি দেখছেন তারা অবশ্যই ভিডিওটি প্রথম থেকে শেষ পর্যন্ত দেখবেন, কারণ যদি আপনি প্রথম থেকে ভিডিওটি না দেখেন তাহলে অবশ্যই আপনারা সকল ধরনের পরামর্শ জানতে পারবেন না। কারণ দেখা গেছে আপনার দেশি শিং মাছের প্রধান একটি বৈশিষ্ট্য হচ্ছে আপনার লাল রং। তো দেখা গেছে এই লাল রং যদি না হয় তাহলে আপনার চাষিরা ভালো একটা ফলন পায় না, বা দেখা গেছে বাজারে বিক্রি করতে পারে না, বা আপনার তেমন একটা রেট পায় না, বা আপনার অনেকেই রয়েছে যারা আপনার এই কালো মাছটা পছন্দ করে না, যার ফলে আপনার খেতে চায় না। তো প্রিয় ভিউয়ার্স, আপনারা ভিডিও স্ক্রিনে যে মাছের পোনাগুলো দেখতে পাচ্ছেন এগুলো হচ্ছে আপনার পোনা। তো প্রিয় ভিউয়ার্স, এগুলো দেখতে পাচ্ছেন বেশিরভাগ পোনা আপনার লাল এবং কি আপনার কিছু কিছু পোনা কালো রঙের রয়েছে। কেননা আমরা আজকে পুকুর থেকে আপনার এই মাছের পোনাগুলো উঠাইছি, পুকুরে শাওয়ারিং করাবো এখন হাউজের মধ্যে উঠাইয়া শাওয়ারিং করানোর পর আমরা ডেলিভারি সম্পন্ন করব। তো প্রিয় ভিউয়ার্স, আপনারা যারা মাছ চাষ করতে যাচ্ছেন তারা অবশ্যই এই বিষয়গুলো জেনে নেবেন, কেননা মাছ চাষের প্রথম বিষয়টি হলো আপনার বিষয়টি হলো আপনার যেন মাছ চাষ সম্পর্কিত বিস্তারিত জেনে তারপর আপনার মাছ চাষ শুরু করতে হবে। তো প্রিয় ভিউয়ার্স, লাল এবং কালোর মধ্যে কেন পার্থক্যটা থাকে সেটা আমি আজকে আপনাদের সামনে শেয়ার করব। তো দেশি শিং মাছ নার্সিংয়ের ক্ষেত্রে আপনার পুকুরের পানিটা দুই রকমের হয়ে থাকে। যেরকম আপনার পুকুরের পানিটা আপনার একটা থাকে আপনার ধরেন আপনার গোলা টাইপের, এমনকি আরেকটা থাকে সবুজ অথবা বাদামি টাইপের কালারটা থাকে আপনার পুকুরে। তো সাধারণত দেশি শিং মাছটা আপনার গোলাটে পানির মধ্যে আপনার লাল হয়ে থাকে, অন্য ক্ষেত্রে আপনার সবুজের কালারের মধ্যে আপনার দেশি শিং মাছটা কালো হয়ে যায়, অথবা পুকুরের পানিতে যে বাদামি কালারটা থাকবে ওইটার মধ্যে আপনার শিং মাছ লাল হয়ে থাকবে। তো দেখা গেছে অনেকেই মৎস্য চাষিরা রয়েছে যারা আপনার এই বিষয়টা টেনশন করে থাকে যে আপনার শিং মাছের পোনা কালো হয়ে গেছে, এটা কীভাবে লাল করবে। তো আপনাদের আরেকটা বিষয় হচ্ছে যে আপনার লাল করার জন্য আরেকটা টিপস হচ্ছে আমি বলে দিচ্ছি যে আপনার যদি দশ কেজি মাছ থাকে এর ক্ষেত্রে আপনার এর সাথে আপনার পঞ্চাশ গ্রাম তেঁতুল নিতে হবে। এখন প্রশ্ন হচ্ছে তেঁতুল দিয়ে কীভাবে আবার লাল করব মাছ? তো প্রিয় ভিউয়ার্স, আপনার তেঁতুলের সাথে আপনার মিক্সার করবেন আপনার এক প্যাকেট উডস্যালাইন, যেটা সাধারণত আমরা খাবার হিসেবে খেয়ে থাকি। তো দশ কেজি মাছের সাথে আপনার পঞ্চাশ গ্রাম তেঁতুল এবং আপনার এক প্যাকেট উডস্যালাইন, তো তাহলে আপনার কত টাকা খরচ হবে? অল্প কিছু টাকার বিনিময়ে আপনি কালো শিং মাছ আপনার লাল করতে পারবেন।
তো এগুলি যখন আপনি একটি ট্যাঙ্কিতে বা অন্য একটি পাতিলের ভিতরে রেখে আপনার এগুলো একসাথে মিক্সার করে যখন একসাথে রেখে দিবেন, তখন অবশ্যই দেখতে পারবেন যে আপনার কালো শিং মাছের পোনাগুলো লাল হয়ে যাচ্ছে, কালারটা পাল্টে যাচ্ছে। অথবা আপনার চাইলে একটি ড্রামের ভিতরে করে রেখে আপনার একটি তেঁতুল বা আপনার মাছ এবং আপনার উটস্যালাইনগুলো একসাথে মিশিয়ে আপনার একটি ড্রামে করে রাখলেও আপনি দেখতে পারবেন যে তিরিশ মিনিট পরে আপনার মাছের রঙগুলো পাল্টিয়ে যাচ্ছে। তো প্রিয় ভিউয়ার্স, আপনারা চাইলে এই বিষয়টি অবশ্যই ট্রাই করে দেখতে পারেন, ইনশাল্লাহ আপনাদের উপকারে আসবে। তো ভিডিওটি ভালো লাগলে অবশ্যই সাবস্ক্রাইব করবেন এবং কমেন্ট বক্সে জানিয়ে দিবেন যে আপনাদের পরবর্তীতে কী মাছের সম্পর্কে বিস্তারিত জানতে চান।